আঙ্গো বেড়া আর আগা ছিল রাত যদি চোর তো বলে তিন চার তালা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আর তো ওরে লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সহলে নাস্তা হচ্ছে সরকারি বন্ধ লাগে যে বেকলে ভাগ করতে চুলি সরকারি বন্ধ পাই চুলি না ভাই আঙ্গোর বাড়ি যাই গুস্তু লই আই বুঝলি বন্ধু বালা বন্ধ ছাড়া খাই না আরে বালা বন্ধই খাইতাছি বালা বন্ধ খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে ফুটতো না কে আমরা তো খাওয়ে বংশপুলা ভাই হ্যাঁ সালার ভাব দাদার একটা লোক আছিল কোন লাগবো একদম সৈরা গরু কুরবানি দিয়ে আসছে সৈল হইবার জন্য হ্যাঁ আঙ্গর ভাব দাদা যেন তো গরু তার কুরবানি দিছে না ওই দাদা আঙ্গর এগারো ফুট লম্বা আসিন তাও বলে গরু থল দিয়া অনা এসে গেছে আর আইসে গেছে আর আইসে তাহলে বুঝো কত বড় গরু আছে ওগুলা আঙ্গর দাদা এরুম বড় হার কুরবানি দিত ওই যে তলে লটকে দেয় না ওটি মাড়ির লগে শেষ লাগে মাড়ি খুঁজ তু কে তোর দাদার এই কপড়া আমি শুনছি না এই খালটা যে খুঁজছে তোর দাদা বললাদা গরু রয়ে গেছি তোর দাদাও তো কমরছে না তোর দাদার এদ এক বড় গরু আছিল সকালে উঠতে বলে একটু চেনাইছিল পরের দিনই বন্য হয়ে গেছে গা তা কোনটা জান অষ্ট আশির না এতিয়া তোৰ দাদাৰ গৰুৰ লাগে বুলি হৈছে আঙুৰ দাদা ঐৰম বৰ বৰ গৰু কুৰপানী দি থানী যেন এই কক্সবা জান আমি কটলাৰ গেলাম না গৰু চেনালাগেটা কটলা ইউজ কৰলাম এই কক্সাৰ পানীৰে কুইটতে কৈ এক লোকে গৰু কুৰপানী দিবা নানচোন চেনাই দিছিল নব্বৈ পাৰ্চেণ্ট লোকে আছিল গৰু লাগব তোৰ দাদা নে এঘাৰো ফুট আছিল আৰু সানাৰ মানুহ পাঁচ ফুট দি হয়না আসলে একটা দিনই গেছে কি বড় বড় করে কুরবানি দিছে তাও তো কথা বার্তা আসি না আর হনার যুগে পুল্লা ফুল্লা গরু কিনে রে ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মারে আর সালারা বেড়া খাওয়াই আছিল। এর লিগে হনবা এ হে তুই তো ঠিকই কইস আঙ্গুর দাদি একদিনা বিশ কেজি সালে ভাত রানছে এটা দেখা আঙ্গুর দাদা দাদির কি কি মাইট দিলো কো বিশ কি সালে ভাত তো এক সিন দেইতো না আর কিরানলি এক মুনি গালি নাকে তোর দাদা যে এত খাওয়াইয়া আছিল এত সফটর দাদি রান কিয় মাধে রান তো আবার কিয়ের মধ্যে আংগর দাদা ইয়া বরে কুয়ার পাড়াছিল এই কুয়োমো দে রান তো আর ছয় মাস পড়া খালি লড়াই ভাত তো আংগো দাদিরও ভেড়া আর আগাছিল রাগ যদি উঠতে উঠতে বলে তিন চারতলা বিল্ডিং বাড়ি মেরে ভাঙ্গি আর এ হে তার মানে তোর দাদার আগে বিল্ডিং আছিল না আচ্ছা এগুলা কথা বাদ দি এগুলা কইলে ছয় মাসেও শেষ হইতো না শেষ হইতো না আচ্ছা সকালে কতটুকু খাই বাড়িছস গুস্তু আর কি আর কতটুকু পনেরো বিশ কেজি গুস্তু একবারে রানছে বুঝলি নাকি মন আর পোলাও গুস্তু বাইরে আমাদের গোর ভাত আছে পোলাও দিয়ে আর মন ধরে না পরে দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা করছি তোরা ইলো কি অরত